এখন কিছু কিছু মসজিদের কারুকার্য দেখলে চোখ নীল হয়ে যাবে। কি বিরাট, তাই না? বিরাট বিরাট। এই তো হাদিস পাকের কথা। মসজিদ হবে, মসজিদ হবে কি? হ্যাঁ, পাকা। আর ওই মসজিদের মুসল্লির ঈমান হবে কাঁচা। তো হাদিস পাক কারুকার্য। আল্লাহু আকবার। মসজিদ দেখছে এমন করে, বাপরে বাপ। আবার দেখছে দেখছে শয়তান নিয়ত করি বলছে পুট্টি করা মসজিদ, পুট্টি করা। ওর মাথায় মুড়ি ঝেঁটা মারা দরকার। নিয়ত করে কথা বলতে আছে, কথা বলে না, নিয়ত করে বলতে আছে। এই যে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার, দুনিয়ার সবকিছু হারাম হয়ে গেল, কথাবার্তা চিন্তা ভাবনা সব একটাই ধ্যান। কি ধ্যান? যে আপনি আল্লাহকে দেখছেন। সুবহানাল্লাহ বলেন। যদি এটা যদি না হয়, রসুল তার বিপক্ষে বলল, তাহলে এটা ভাববে আল্লাহ তোমাকে দেখছে। সুবহানাল্লাহ বলেন। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যখন আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে যাবে, আল্লাহর ইবাদত তুমি শুরু করবে, আল্লাহর নামাজ শুরু করবে, যখন তুমি নামাজের পাটিতে দাঁড়াবে তখন এই কথাটা তুমি মনে করবে, আমি আমার রব আল্লাহকে দেখতে পাই, আমি আমার মাবুদকে দেখতে পাই, আমি আমার খালেককে দেখতে পাই। আমার রাসূলুল্লাহ এটাও জানিয়ে দিল, যদি এটা মনে না হয় তাহলে এটা তোমরা মনে করো আল্লাহ তোমাকে দেখতে পায়, আল্লাহ তোমাকে দেখে, আল্লাহ তোমাকে দেখছে। এই কথাটা যদি কোনো বান্দা বান্দি মনে করে আল্লাহর জমিন আল্লাহর ইবাদত করতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই ইবাদতটা শেষ হওয়ার আগে আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। আর একটু জোরে বলুন। আর এ নিয়ত করে বলছে মসজিদ পুট্টি করা, আর ওর পাশে ওর ভাইরা ভাই ও আর এক শুকনো পুরো ডেরাম মার্কা, ওর কিচ্ছু নেই। দুই ভাইরা ভাই সৌর বাড়ি গেছে, বুঝতে পারলেন? মসজিদে গিয়ে এই করছে খালি। ও নিয়ত করে একে বলছে কথা বলতে নেই, কথা বলতে নেই। কি তো কপালে ছুঁড়ে মারবে, পাথর যেমন মারে ছুঁড়ে নামাজ বোঝে না সোজে না কিচ্ছু। হ্যাঁ, নামাজে নিয়ত করে ইমাম সাহেবের ঘাড়ে চাপিয়ে দিয়ে গোটা দুনিয়া ঘুরছে। কি তাই তো আলুটা কি হবে ওখানে, এই কি আনতে হবে মনে করছে, কার কাছে টাকা পায় না পায়, কে পায়, এইসব ভাবছে। এটা নামাজি বলে না, ব্যাটারি মার্কা বুঝলেন? ফরফরটি হতে হবে, ভুল হয়ে গেলে ঝটকা লাগবে। কথা ঠিক না বেঠিক? আমি বলেছিলাম দুটো কথা নিয়ে ওয়াজ আমার, এক ব্যাটারি 440, আর একটা বলেছি নামাজ রোজা করে শয়তানি আর না করে শয়তানি। যাদের এই সমস্ত রোগে আক্রান্ত হয়েছি আমরা, আমাদের রোগের ট্রিটমেন্টের জন্য আজকের মেডিকেল ক্যাম্প, ডক্টর হয়ে চেম্বারে বসেছি, কিছু ঔষধপালা প্রেসক্রিপশন দেবো, একটু খেতে হবে কি হবে না, কথা বলে না। আমি 2 ঘন্টার মাত্র 2 ঘন্টার আমি ডক্টর চেম্বার করব, আমার পরে আবার MBBS আসবে, তিনিও 2 ঘন্টা চেম্বার করবেন। যদি মনে করো যে না আমি ঔষধ প্রেসক্রিপশন দেবেন, দেন হুজুর, আমি দেখছি চিন্তা করছি, দেখি ধরবো চিন্তা করছি, হ্যাঁ পকেটে রেখে যদি ঘুরে বেড়ান 450 সুগার নিয়ে, মনে করবেন যে কোনো মুহূর্তে ফেল করতে পারে। আর যেমনি ফেল হবে বাপের নাম ভুলে যাবে, 3.5 হাত মাটির তলায় যাবে, অমিনা নোখরে যেরকম তারাতা নোখরা বলে বাড়ি যাবে। তারপরে যিনি দেখে না কানে শোনে না ট্রিটমেন্ট শুরু করবে। ওই ট্রিটমেন্টটা কিন্তু সাংঘাতিক ট্রিটমেন্ট, মাথায় রাখবে। কি কথা বুঝে আসছে নাকি? রোগ দিয়ে ঘুরে বেড়াচ্ছি, কোনো ঝটকা নেই, ব্যথা নেই, আঘাত নেই, এক্ষুনি মরে যাবে, এক্ষুনি তো মাইকে হেঁকে দেবে। হ্যাঁ, যে জোহর আলী চাচা মারা গেছে, জোহর বাদে জানাজা হবে। কি গো, জোহর আলী চাচা মারা গেছে, জোহর বাদে জানাজা। একদিন তোমারই না।